কোন নবীকে মাছে গিলে ফেলেছিল?
ইউনুস আলাইহিস সালাম,
কোন দুজন নবীর স্ত্রীরা কাফের ছিলেন?
নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম,
কোন নবীকে আল্লাহ আদ জাতির নিকট প্রেরণ করেছিলেন?
হুদ আলাইহিস সালাম,
কোন দুজন নবীকে বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দিয়েছিলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম,
কোন নবীর ছেলেকে কুফরির কারণে আল্লাহ ডুবিয়ে মেরেছিলেন?
নূহ আলাইহিস সালাম,
কোন নবীর সম্প্রদায়ের লোকেরা ওজনে কম দেয়ার খ্যাতি অর্জন করেছিলেন?
শুআইব আলাইহিস সালাম।
পবিত্র কোরআনে কয়জন নবীর নাম উল্লেখ আছে?
পঁচিশ জন।
মারিয়াম বিনতে ইমরান কোন নবীর দায়িত্বে প্রতিপালিত হন?
জাকারিয়া আলাইহিস সালাম,
কোন নবী কাঠুরে ছিলেন?
জাকারিয়া আলাইহিস সালাম,
কোন নবী বৃদ্ধ অবস্থায় আল্লাহর কাছে সন্তান চেয়েছিলেন?
জাকারিয়া আলাইহিস সালাম,
কোন নারী বন্ধ্যা ও বৃদ্ধা হওয়ার পরেও সন্তান লাভ করেছিলেন?
জাকারিয়া আলাইহিস সালাম এর স্ত্রী।
কোন নবীকে বলা হয় আল্লাহর কালেমা ও তার রুহ?
ঈসা আলাইহিস সালাম,
ইউসুফ আলাইহিসসালামের সহোদর ভাইয়ের নাম কি ছিল?
বেনিয়ামিন,
কোন নবী নিজের হাতে রোজগার করে সংসার চালাতেন?
দাউদ আলাইহিস সালাম,
কোন নবী সারা বছর একদিনে রোজা রাখতেন, আরেকদিন রাখতেন না?
দাউদ আলাইহিস সালাম,
দাউদ আলাইহিসসালামকে কোন গ্রন্থ দেওয়া হয়?
জাবুর,
ইউনুস আলাইহিসসালামকে কোন জাতির নিকট প্রেরণ করা হয়?
নিনুয়া,
কোন নবী জেল খেটেছেন?
ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ নবীর জেল খাটার কারণ কি?
মিশরের রানীর অন্যায় আবদার প্রত্যাখ্যান করার জন্য।
ইউসুফ আলাইহিসসালাম কতদিন জেল খেটেছেন?
সাত বছর।
কোন নবী মিশরের খাদ্যমন্ত্রী হয়েছিলেন?
ইউসুফ আলাইহিস সালাম,
যে রমণী ইউসুফ আলাইহিসসালামকে বিভ্রান্ত করতে চেয়েছিল তার নাম কি?
জুলাইখা।